শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30, 6:30 বেজে গেছে। বিদিশাও রেডি হয়ে গেছে, ও যাবে স্কুলে। ওর পরীক্ষা তো চলছে, কালকে ফার্স্ট পরীক্ষা হয়েছে, আজকে সেকেন্ড। তো টিফিনটা রেডি করে ভরে দিলাম, আজকে সেমাই করে দিলাম। তো সেমাই করে ওকে ভরে পাঠিয়ে দিলাম। তারপরে এই যে কাজে লেগে পড়লাম, যত থালা বাসন ঘরে যাচ্ছিলো সমস্ত বের করে দিলাম। থালা বাসনগুলো বের করে দিয়ে তারপরে ঘরে তো আজকে তো বৃহস্পতিবার, অনেক থালা বাসন জল বোলাতে হবে। আর এই যে ভাত ছিল কালকের থালাতে করে ওই কটা মতো ভাত ছিল, সেগুলো এখন হাঁসের ঘরে দিতে এলাম। তা হাঁসের ঘরে দিয়ে দিলাম। হাঁসগুলো এই যে ভাতগুলো দিতে এসে হাঁসগুলো বেরিয়ে গেলো। হাঁসগুলোকে ভাবলাম এখন ছাড়বো না, কারণ ছেড়ে দিচ্ছি আবার তো ফিরে ফিরে চলে আসছে। তো ওই যে ভাতগুলো দিতে এলাম আর ওরা চলে এলো, মানে বাইরে বেরিয়ে গেলো। থাক, বাইরে বেরিয়ে গেল যখন তখন তো আর কিছু করার নেই। তো ওরা গেল, আর আমি এই যে থালা বাসন জল বোলাবো ওই জন্য বালতিতে করে জল নিয়ে নিচ্ছি, কারণ আজকে তো বৃহস্পতিবার, সমস্ত থালা বাসনগুলো জল বোলাতে হবে, আজকে একটু বেশি কাজ আছে। তো বালতিতে করে জল নিয়ে এলাম। আর এই যে বিট্টু সাইকেল চালাচ্ছে উঠোনে, আর উঠোনটা তো শুকোচ্ছেই না। এখন ওই ভোরবেলাতে একটু বৃষ্টি হয়েছিল, তারপরে আর বৃষ্টি হয়নি। তারপরে উঠোনটা ধোয়া হয়েছিল, তো উঠোনটা শুকোয়নি। তো ওই যে সাইকেলের উপরে চেপে ও আছে, বলছে ভিজে মানে ভিজাটা থাকলে তো মানে সর্দি সর্দি একটু করছে, তো বন্ধ করছি, তো ও শুনছে না। ও সাইকেলের উপরে চেপে ও উঠোনেই আছে, ঘর দিকে বসতে বলছে, ঘর দিকে তো আসছে না। তো থাক, ও আছে তখন আর ওকে আর ডাকিনি। এবার আমি থালা বাসনগুলো একটা একটা করে সমস্ত থালা বাসন জল বুলিয়ে নিচ্ছি, এক জায়গাতে সব জড়ো করে নিয়েছি। আর জল বোলানো হয়ে গেল। আর এই জায়গাটাতে রাখবো, সেই জায়গাটা একটু ধুয়ে দিলাম। এবার সমস্ত যা আছে সমস্ত কিছু গুটিয়ে এক জায়গায় ভালো করে রেখে দেবো। তারপরে তো গ্যাস মোছা, ঘর মোছা সব কিছু আছেই। বৃহস্পতিবারে একটু কাজটা বেশিই থাকে, কারণ এমনি দিনে অত থালা বাসনগুলো জল বোলাতে হয় না। আর আজকের দিনে একটু মানে সব গুছিয়ে মানে সব কিছুই মানে জল বোলানো হয়, নিরামিষ খাওয়া দাওয়া হয়, তো ওই জন্য যা কিছু থাকে সব ধোয়া হয়। তো আবার থালা বাসনগুলো ধুয়ে উবড়িয়ে রেখে দিলাম থালা বাসনের জায়গায়। এখন গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা এখন ভালো করে মুছে নেব। গ্যাসটা মোছার পর ঘরগুলো মুছবো, একদম পুরো ভিতর বারান্দা আজকে তো সমস্ত কিছু মুছতে হবে। বৃহস্পতিবার দিনেই সব মুছি, অন্য দিন তো মোছা হয় না, অন্যদিন রান্নাঘরটাই শুধুমাত্র মুছি, বারান্দাটা কোনোদিন কোনোদিন মুছি, আর ভেতর দিকটা অত সবসময় মোছানো হয় না। তা আজকে সব মুছে দিলাম, একদম ভেতর থেকে বারান্দা সব কিছুই মুছে দিচ্ছি। ভেতর বারান্দা মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছছি।
রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। আর এই সাদা জায়গাটা তো আমাদের প্রচুর দাগ হয়ে যায়, তো এই জায়গাটা অনেকক্ষণ ধরে ঘষে ঘষে ভালো করে মুছতে হয়। আর দাগগুলো থাকলে তো ভালো লাগে না, ওই জন্য একটু টাইম ধরে মোছা হয়। আর সারাদিন তো আর মোছা হবে না, ওই জন্য একটু ভালো করে মুছে নিই। আর সাদা তো মানে না মুছলেও দেখতে কেমন লাগে, মানে ভালো লাগে না, আর একটু দাগ পড়ে যায়। তো মুছে নিলাম, পরিষ্কার হয়ে গেছে একদম, আর একটুও দাগ নেই। এই যে মুছে দিলাম পুরো একদম, মানে পুরো ঘরগুলো মুছে দিলাম, ধুলো বালি যা ছিল সব মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন ঘরটা ঠিকই শুকোবে, তারপরে আমি যাব মানে এলাম পুকুর ঘাটে। পুকুর ঘাটে থালা বাসন ধোবো, ফুল তুলবো, তাকে মানে ঘরগুলো সব শুকিয়ে যাবে। ফ্যানটা চালিয়ে দিয়েছি বারান্দার, তো শুকিয়ে যাবে। তো আমি চলে এলাম, এখন থালা বাসনগুলো পুকুরে মেজে নেব। আর বিট্টু চলে এসেছি, দেখুন সাইকেল চালাচ্ছিলো আর আমাকে যেই আসতে দেখেছে আর ও চলে এসেছে। আর বলছি ওকে ঘরে যাও, কিন্তু ঘরে যাচ্ছি না, তাও আমার ধোয়া হয়ে গেছে, নইলে ওকে দিয়ে আসতে হতো, তো একবারে নিয়েই যাব। তো ওকে বলছি উঠে দাঁড়া উপর দিকে, উঠে দাঁড়াচ্ছে না, একদম জলে নেমে যাচ্ছে। আর এই সিঁড়িঘাটে তো খুব ভয়ও লাগে। তো এই যে ওকে উঠিয়ে দিলাম, আমারও ধোয়া হয়ে গেছে, একেবারে ধুয়ে আর ওকে নিয়ে চলে যাব।
এ থালা বাসনগুলো উবড়িয়ে দিয়ে এলাম, ধুয়ে পুছে একদম উবড়িয়ে দিয়ে এখন এলাম ফুল তুলতে। ফুল তুলবো, গাছে তো প্রচুর ফুল, কোন ফুলগুলো তুলবো কোনগুলো নেই ওটাই খুঁজে পাচ্ছি না। তো দেখি একবার শিউলি গাছে ফুল ফুটছেই না, শরৎকাল চলে এলো তবুও শিউলি ফুল একটাও দেখা যাচ্ছে না এখনো। এত বড় গাছটা হয়েছে, দেখাচ্ছি কত বড় গাছটা হয়েছে, কত বড় গাছটা হয়েছে। অন্য বছর তো মানে অত ডাল বেরোয়নি, কেটে দেয়, কিন্তু এবছর প্রচুর ডাল বেরিয়েছে, তাও এখনো ফুল ফুটেনি। শরৎকাল চলে এলো তাও শিউলি ফুল নেই। অপরাজিতা ফুল, দোপাটি ফুল চারিদিকে প্রচুর ফুটেছে, প্রচুর দোপাটি গাছ তো আমাদের বাগানে প্রচুর, এগুলো সব দোপাটি গাছ। এই যে একদিকে এগুলো সব, আবার ওদিকেও আছে, পুরো চারিধারে শুধু দোপাটি গাছে বেরিয়ে গেছে। ওই যে বীজগুলো পড়ে পড়ে, এগুলো একটাও লাগাইনি, এগুলো আপনি বীজ পড়ে পড়ে বেরিয়ে গেছে, এগুলো এখন তুলে নি। অপরাজিতা ফুল কত ফুটেছে।
এই দোপাটি তুললাম, এবার অপরাজিতাগুলো তুলে নেব, তারপরে টগর তুলবো, কাঞ্চন ফুল তুলবো। আমাদের বাগানে সব গাছই আছে, একমাত্র জবা গাছ নেই। দেখি জবা গাছ ওই আমাদের পাশের বাড়িতে আছে, ওদের বাড়ি থেকে নিয়ে আসবো দুটো। তারা এই নয়নতারাগুলো কটা সাদাগুলো ফুটেছে। এবার টগর ফুলগুলো তুলবো। তো টগর ফুলগুলো সামনে একটিও নেই, সব দূরে দূরে আছে। ওই যে সামনেরগুলো তুলে নিয়ে গেছে, তো দেখি যতগুলো পাই তুলে নেব। এগুলো তো লাগই পাবো না, হয়ে যাবে। এখন দেখি জবা ফুল পাই তো দুটো নিয়ে আসবো।
তো ফুল তুলে তারপরে স্নান করে নিয়েছি, কাপড় চুপড় কেচে একদম স্নান সেরে, আর এই যে ভাতের জন্য আগে জলটা নিয়ে নিচ্ছি। ভাতের জন্য জল নেব, পুজোর জন্য জল নেব, তারপর পুজোটা করে নেব। তো ভাতের জলটা রেখে দিয়ে এলাম, এখন পুজোর জন্য বালতিতে করে জল নিচ্ছি। আর এই যে ঠাকুরের কাছে চলে এলাম, ঠাকুরের এখন বাসি ফুলগুলো তুলে নেব, জায়গাটা পরিষ্কার করব আগে, তারপরে বাসনগুলো একটু ধুয়ে দেব, তারপরে নতুন করে ফুল দেব। তো এই যে নতুন করে ফুল দিলাম। আর এই যে জবা ফুল বললাম যে পাশের বাড়ি থেকে নিয়ে আসবো, তো পাশের বাড়ির ওদের জবা ফুল প্রচুর পরিমাণে ফোটে, তো ওদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো জবা ফুল দিয়ে দিলাম। ওই যে মানে তারামা আছে তো, তারামাকে একটু জবা ফুল দিলে ভালো হয়। তো প্রতিদিন আনা হয় না, যেদিন আনা হয় সেদিন দেওয়া হয়। তো এই যে ফুলগুলো সাজিয়ে দিলাম, বাসি ফুলগুলো তুলে একদম পুরো ভালো ফুল দিয়ে সাজিয়ে দিলাম। চন্দনটা বেটে একটু দিয়ে দিলাম, যে গীতা বইয়ে চন্দন দিই ওই জন্য একটু ওখানে একটু ফোঁটা দিয়ে দিলাম। আর এই ধূপটা দেখিয়ে দিচ্ছি, জল দিয়ে দিয়েছি, খাবারও দিয়ে দিয়েছি। পুজো করে মুড়ি খাওয়া দাওয়া করে, আর এই যে সবজিগুলো কেটে নিয়েছিলাম, ওটা আর দেখায়নি, সবজিগুলো কেটেছি। ওই যে বেগুন, ঝিঙে আর লাউ ডাঁটা, কালকে লাউ ডাঁটাগুলো কিছুটা ছিল, ওগুলো কেটে নিয়েছি। আর আজকে দেখুন রোদ বেরিয়েছে কত সুন্দর, একদম ভাদ্র মাসের রোদ, একদম পুরো মনে হচ্ছে শরৎকাল শরৎকাল। আজকেই মনে হচ্ছে শরৎকাল, মানে একদিনও এরকম রোদ দেয়নি। আর কত সুন্দর আকাশটা একদম পুরো শরতের মতন দেখাচ্ছে, আর দেখতে খুব সুন্দর লাগছে, একদম পুরো পরিষ্কার চকচকে। তো যাই হোক, এখন আমি চলে এলাম ঘরে। ঘরে এসে এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে কিন্দুরি ভাজাটা বসিয়ে দিয়েছিলাম তাড়াহুড়ো করে। কিন্দুরি ভাজাটা তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই যে ঝিঙে, বেগুন, লাউ ডাঁটা তরকারিটাও হয়ে গেছে। আর সোয়াবিন দিয়েছিলাম কিছুটা, তো এখন ভালো করে ভেজে আর এই যে জল দিয়ে দেবো। একটু জিরে আদা বাটা দিয়েছি, আজকে তো নিরামিষ, তো সমস্ত কিছু দিয়ে ভেজে বসিয়ে দিলাম। এই যে হয়েও গেছে, সেদ্ধ হবার তো কিছু নেই, ভাজতে ভাজতে বেগুন গলে গেছে, ঝিঙেও গলে গেছে, লাউ ডাঁটাটা একটু সেদ্ধ হয়েছে, নামিয়ে দিয়েছি। আর একটু পোস্ত করবো বিদিশার জন্য, বিদিশা মানে অন্য তরকারি খেতে চায় না, তো ওর জন্য একটু পোস্ত করে দিচ্ছি।
তো পোস্তটা আমার হয়ে গেছে, আলুগুলো ভেজে জল দিয়ে দিলাম, এখন পোস্তটা বেটে দিয়ে দিলেই হয়ে যাবে। তাড়াহুড়ো করছি কারণ আমার ভিডিও আপলোড দেওয়ার আছে, ওই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে রান্নাটা করে নিই, তারপরে ভিডিও আপলোড দেবো। ওদেরকে স্নান টান আগেই করিয়ে দিয়েছি, তো রান্না বান্না হয়ে গেছে। ও বিট্টু বিদিশাকে তো আগেই স্নানটা করিয়ে দিয়েছিলাম, তো ওদের সবার জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি। ওই যে বাবা, বিট্টু, বিদিশা সবার ভাতগুলো বেড়ে নিচ্ছি, বেড়ে ওদেরকে দিয়ে দেবো খেতে, তারপর ঘুম পাড়িয়ে দেবো। আর আমিও একটু তাহলে বসতে পারবো। এখন আমরা খাবো না, আমি আর বিদিশার বাবা পরে খাবো, ও নেই এখন। তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ভাবলাম বাদামগুলো অনেক দিন ধরে ছাড়ানো হয়নি, ওই যে পুজো মানে সমস্ত কিছুর মধ্যে বাদাম আর ছাড়ানোর সময়ই পাইনি। তো আজকে একটু ভাবলাম ভাত খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, তো একটু শুয়েছিলাম, তারপরে ভাবলাম না বাদামগুলো একটু ছাড়িয়ে দিই। তো কিছুটা ছাড়িয়েছি, বেশি ছাড়াইনি। এই যে আজকে এগুলো ছাড়িয়েছি, তো এগুলো ছাড়িয়ে দিয়েছি, এখন এগুলো মানে জারের ভিতরে ভরে দিচ্ছি। তো এগুলো এখন রেখে দেবো, আর এই যে খোসাগুলো ফেলে দিয়ে আসবো পুকুর পাড়ে। আর বিট্টু এখন ঘুম থেকে ওঠেনি বলেই আমার ছাড়ানো হলো। তারপরে এই যে বাদামগুলো ভেজে নিচ্ছি। ওই যে রুটি করলাম তো ওই তাওয়াটাতে ভাবলাম ভেজে দিই।
বাদাম ভাজছিলাম, বাদাম ভাজতে ভাজতে এই যে বাইরে দিকে একদম অন্ধকার করে মেঘ এসছে আর একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি পড়ছে ছিপ ছিপ করে। সন্ধে বাতি দেবো এবার, কি করে যে দেবো বাইরে
সন্ধেবাতি দেবো, বৃষ্টি পড়ছে। ওই যে রুটি করেছিলাম, রুটি করার পরে ওই তাওয়াটাতে বাদামগুলো ভেজে নিলাম। বাদামগুলো বিকেলে ছাড়িয়েছিলাম, ছাড়ার পর রুটি করে ওই তাওয়াটাতে ভেজে নিলাম। এখন একটু বাইরে দিকে যাব ভাবলাম, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তো বাইরে দিকে যাওয়া যাবে না। এখন সন্ধেবাতি দেবো। তো এবার বাইরে দেখি একবার বেরোতেই হবে হাত পা ধুতে, তারপরে সন্ধেবাতি দেবো। ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।